স্বাগতম Building Working City YouTube channel এবং ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমন্ত্রণ আজকের নতুন ভিডিওতে। আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বহুতলা ভবনের বিমের কাজগুলো কিভাবে করা হয় এবং বিমের মধ্যে কি কি কাজ গুরুত্ব সহকারে করতে হয় সেই বিষয় নিয়ে কিছুক্ষণ আলাপ করব। আশা করি আপনারা এই ব্লগটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। না টেনে দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যাক বন্ধুরা, শুরু করা যাক। দেখেন, বিমের অনেকগুলো বিম বাঁধা হয়েছে এবং বিম লটকানো হয়েছে। প্রথমে বিমের লটগুলো ছড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, রুমের গ্যাপ যেদিকে ছোট সেদিকে প্রথমে বিমগুলো চলবে, তারপর লম্বাগুলো, অর্থাৎ টপ বটম হিসাব করে বিমের লটগুলো চালাতে হয়। এবং দেখুন, এখানে বিমের মাঝখানে রিংগুলো গ্যাপ বড় এবং কলমের পাশে ঘন, এটা L4 হিসেবে কাজগুলো করতে হয়, L5ও করা যায়। এখানে একটা জিনিস দেখেন, লক্ষ্য করুন, এখানে বিম, গাটার বিম আসবে, এজন্য দুইটা 12 মিলি লট ব্যান্ড করে দেওয়া হয়েছে, এটা সাপোর্টিংয়ের জন্য। এখানে বিমে দুইটা 25 মিলি লট এবং বাকি 10টা হলো 20 মিলি, আর মাঝখানে দুইটা 16 মিলি লট দিয়ে বিমগুলো সাজানো হয়েছে। অর্থাৎ এটা ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক এভাবে কাজগুলো করা হচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল করুন, এটা গাটা বিমের জন্য রাখা হয়েছে, অর্থাৎ রুমের গ্যাপ বড়, এই জন্য মাঝখানে একটা বিম দেওয়া হয়েছে। এটা কলম ছাড়া বিম, তাই এখানে সাপোর্টিংয়ের জন্য 12 মিলি লট দিয়ে ইউ বাস দেওয়া হয়েছে। এখানে এখনো কমপ্লিট লটগুলো বাইন্ডিং করা হয়নি, এই জন্য আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে। আর যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছে তারা অবশ্যই এগুলো বুঝবে। প্রথমে উপরের রিংগুলো বেঁধে একটু সিধে করে রাখতে হয়, রেখে বাকি লটগুলো ঢুকানোর পর তারপর আস্তে আস্তে সব লটগুলো বাঁধতে হবে। এবং বিমের যে কোনো এক সাইডে কোনো সময় বিম লড না গেলে ভালো, কভারিংটা ঠিক থাকবে। আমরা কলমের মাঝখানে দেখুন, এখানে সব লডগুলো গিয়েছে কলমের মাঝখানে। কলমের মাঝখানে গেলে একটা জিনিস সুবিধা, আপনার চারিপাশে অর্থাৎ বিমের খাড়ুর দুই পাশে কভারিংটা একুরেট থাকবে। এই কভারিংয়ের জন্য কোনো সমস্যা হবে না। এই বিল্ডিং নির্মাণ কাজে সবচেয়ে গুরুত্ব সহকারে করতে হয় কভারিংয়ের কাজ। কভারিং, লডের কভারিং না থাকলে তাহলে এটা অনেক সমস্যা হয়। এই কিছুদিন পর আস্তে আস্তে ফাটল ধরে। তাই চেষ্টা করবেন বিমের কভারিং রাখার জন্য, অর্থাৎ বিমের না, যেখানে লড আছে সেখানে কভারিং ঠিক রাখতে হবে। আমরা যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি, তারা হয়তো অবশ্যই সবাই জানে, করে। অনেকেই বিমের এক পাশে এই জিনিস, বিমের কলমের এক পাশে বিমের রিংগুলো দেয়, তাই এক সাইডে কভারিং বেশি হয়ে যায়, এক সাইডে কম হয়। তাই আপনি চেষ্টা করবেন কলমের মাঝখানে যাতে, যে কলমের দুই পাশে লড আছে, দুই পাশে মাঝখানে যাতে বিমের খাড়গুলো যায়। দেখেন, সবগুলো লডের মাঝখানে, কলমের লডের মাঝখানে বিমের এই লডগুলো। এটা করাতে দেখবেন আপনি আপনার বিল্ডিংয়ের কভারিংটা একুরেট থাকবে এবং ছাদে লড চলানোর পর কভারিংটা একুরেট রাখতে হবে, উপরে নিচে। আপনার কভারিং না থাকলে এটা আস্তে আস্তে অক্সিজেন ঢুকে লডগুলো নষ্ট হয়ে যায়। তারপর বিল্ডিংয়ের আস্তে আস্তে এই জংগুলো ঝরে ঝরে পড়ে, ঢালাইগুলো ঝরে ঝরে পড়ে। এইটা মূলত হয় একটাই কারণ, কভারিংয়ের জন্য। আপনার বিল্ডিং নির্মাণ কাজের মধ্যে কভারিং ঠিক না থাকলে তাহলে আপনার বিল্ডিং নির্মাণ কাজ সঠিকভাবে কোনোদিনও হবে না। এটা আজ না হয় কাল, কাল না হয় 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর পর হলেও আস্তে আস্তে এটা ফাটল ধরবে। ফাটল ধরার পর আস্তে আস্তে এই সিমেন্টগুলো, ঢালাইগুলো ঝরে ঝরে পড়ে যাবে। তাই গুরুত্ব সহকারে বিল্ডিং নির্মাণ কাজে কভারিংগুলো ঠিক রাখবেন। এই বিমের খাড়ুগুলো দেখেন কিভাবে বাঁধা হয়েছে, এটা খাড়ুগুলো একদম সোজা থাকতে হবে এবং সেন্টার টু সেন্টার হিসাব করে আপনি বিমের খাড়ুগুলো বাঁধবেন L4 হিসাব করে। এখানে দেখেন কলমের পাশে 4 ইঞ্চি এবং মাঝখানে 6 ইঞ্চি করে রিং দেওয়া হয়েছে। একটু এখানে লক্ষ্য করুন, এদিকে দেখুন, কলামের পাশে 4 ইঞ্চি করে খাড়ু দেওয়া হয়েছে এবং মাঝখানে গিয়ে 6 ইঞ্চি করে খাড়ু দেওয়া হয়েছে। এটা গ্যাপ হলো 23 ফিট গ্যাপ, এই জন্য লড অনেক বেশি লড। তাই এটা খেয়াল করবেন যাতে ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক যাতে আপনার কাজগুলো হচ্ছে কিনা। বিশেষ করে আমরা, আমাদের যারা বাড়িওয়ালা আছে তাদেরকে বলবো, আপনার কাজটা আপনি নিজেই বুঝে নেবেন। এই সমস্ত ভিডিওগুলো দেখে আপনার হয়তো একটু হলেও অভিজ্ঞতা হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা আল শাকরা 2 জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের টাওয়ার, এই নকশাটা করেছেন জনাব আলহাজ মহসিন স্যার, বহদ্দারহাট, চট্টগ্রাম। খুব সুন্দর নকশা করেছেন। বিল্ডিং নির্মাণ কাজ হচ্ছে, ব্রেন দিয়ে করতে হয় এবং জানতে হয়, অভিজ্ঞতা থাকতে হয়। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কোনো দিনও বিল্ডিং নির্মাণ কাজের কাজ করতে পারবেন না। কলাম বলেন, এই বিম বলেন, ছাদ বলেন, সব জায়গায় কিন্তু লডের কভারিং নিয়ম মোতাবেক রাখতে হবে। আর যদি মাটির ভিতর হয়, কভারিং আরও বেশি রাখতে হয়, 2 ইঞ্চির উপরে কভারিং রাখতে হবে। ব্রিজ, আমরা যে ব্রিজ ঢালাইগুলো করে থাকি, সেখানে 3 ইঞ্চি কভারিং রাখতে হবে। যে কোনো কিছুর একটা নিয়ম আছে, আপনি যদি নিয়ম মোতাবেক কাজগুলো করে থাকেন, তাহলে আপনার কাজটা সঠিক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।